আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. Titas নদীর পাড়ে বসে সব বান্ধবীরা মিলে একসাথে আম ভর্তা খাওয়ার মজাটাই যেন আলাদা। আর আজকে আপনাদের সাথে এরকমই একটি সুন্দর মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমরা গাছ থেকে কিছু আম পেড়ে নিলাম। তারপর বিলম্ব গাছ থেকে কিছু বিলম্ব পেড়ে নিলাম। আমাদের গ্রামে এটি বিলম্ব নামে পরিচিত, আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত তা আমার জানা নেই। আর কাঁঠাল গাছ থেকে কিছু কাঁঠালের মুচি পেড়ে নিলাম। তারপর একটি পেঁপে গাছ থেকে একটি পেঁপে পেড়ে নিলাম। তারপর সবকিছু একসাথে নিয়ে চলে আসলাম তিতাস নদীর পাড়ে। এই হচ্ছে আমাদের তিতাস নদী। এবার একটি ঝুড়িতে আমি আমগুলোকে তুলে নিচ্ছি। আমগুলোকে নদীর পানিতে ভালোভাবে ধুয়ে নিলাম। সাথে পেঁপেটাকেও ধুয়ে নিলাম। এবার আমগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। পেঁপেটা খুব বেশি বড় হওয়ায় এটাকে আমি কেটে নিচ্ছি, এতে করে ছিলতে খুব সহজ হবে। পেঁপেটা পরিষ্কার করে আমি এবার এটাকে ছিলে নিব। তারপর পেঁপেটাকে স্লাইস করে কেটে নিচ্ছি, এতে করে পেঁপেটা গ্লেট করতে আমার জন্য সহজ হবে। তারপর সবগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আম, পেঁপে, বিলম্ব এবং কলার মুচিগুলোকে একসাথে গ্লেট করে নিচ্ছি।
আপনারা চাইলে এই ভর্তাতে কলাও অ্যাড করতে পারেন। আমাদের হাতের কাছে কলা না থাকায় আমরা এটাকে স্কিপ করলাম। একটা বাটিতে কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এবার এর আঁশগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তেঁতুল খুব বেশি টক হওয়ায় আমরা এতে কিছু চিনি অ্যাড করব। তারপর টেলে নেওয়া কিছু শুকনো মরিচ এবং লবণ দিয়ে এটিকে ভালোভাবে ডলে নিব। ডলা শেষে এতে কিছু চিনি অ্যাড করব, এতে করে ভর্তায় টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যাবে। আর তেঁতুলের পানিটাও এতে অ্যাড করে দিব, এতে করে ভর্তাটা অনেক রসালো হবে এবং জুসি জুসি একটি ভাব আসবে। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এবার আমাদের ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত। সবাই মিলে একসাথে খেলাম। বাহ, আমাদের কাছে তো অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।